কম বয়সেই মেয়েকে কম বয়সী ছেলেকে বিয়ে দিতে রাজি হয়। কি জন্য? যে প্রত্যেকটা অভিভাবক চায় আমার সম্মানটা বজায় থাকুক। আর এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে সুন্নাহ হিসেবে পদ্ধতি বা বিয়ে জায়েজ করার পদ্ধতিগত কারণে তিনি এটা করেছেন। এক। দুই নম্বর কথা হচ্ছে যে এই বিয়েটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নিজেই পড়িয়ে দিয়েছেন। যেমন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীতে বলা হয়েছে যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিয়ে হয়ে যখন আল্লাহ রাসূলের বাড়িতে আসেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছিলেন, তুমি সেই যাকে আমাকে জিবরাইল আলাইহিস সালাম দুইবার স্বপ্নে দেখিয়ে দিয়েছেন। সুতরাং এটা আল্লাহ কুদরতে এবং বিয়ের যে একটা বাল্য ছোট্টকালে যে যে সমস্যা হতে পারে, আমাদের দেশে যে সমস্যাগুলো হচ্ছে, এগুলোর থেকে উত্তরণের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম বয়সে আয়েশাকে বিয়ে করেছেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
আচ্ছা, আমরা কি এই সময়ে এসে, যেমন এটা বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় মিডিয়ায় এটা দেখা যায় যে এই সময় এসে আমরা কি বাল্য বিবাহ করতে পারবো? বা আমরা দেখি যে আহ অন্যান্য ধর্মের, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশে, নাম বলবো না দেশটি, সেখানেও আহ কম বয়সী, বিশেষ করে নয় বছর মেয়েকে কুমারী কুমারী বিয়ে যেগুলো বলা হয়, এটা কি আমরা সেটার সাথে কি কোনো কম্পেয়ার করার কোনো কম্পেয়ার করতে পারি? বা এই সময় এসে কি আমরা বাল্য বিবাহ বলতে পারবো এটা, নাকি আহ ওই সে সময় সাপেক্ষে আয়েশার দেহ মানে বডি স্ট্রাকচার বা তার সেই আবহাওয়া যেটা বলে আমরা, সেটার সাথে সেটা কি সঙ্গতি আছে কি কোনো কি কোনো?
আসলে এই জন্যই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে কম বয়সে বিয়ে করেছেন, যাতে করে এটা একটা সুন্নাহ হয়, রীতি হয়, জায়েজ পদ্ধতি হয়। তা যদি না হতো তাহলে অনেক অভিভাবকরা এই সমস্যায় পড়তো যে আমার এই মেয়েটার আমার এখন কি অবস্থা হবে। আমাদের দেশে তথা বিশ্বের বিভিন্ন অঞ্চলে বয়স কম হলেও শারীরিক স্ট্রাকচার, শরীরের গঠন শরীরের গঠন আবহাওয়ার কারণে অনেক সময় আহ আমাদের দেশে অনেক সময় মেয়েরা বিয়ের উপযুক্ত হয়ে ওঠে। আর বর্তমান যে চিকিৎসা বিজ্ঞান বলতেছে যে যে সময় মেয়েরা বিবাহের উপযুক্ত হয়ে ওঠে সে সময় আসলে বিয়ে দেওয়া উচিত, সে সময় বিয়ে দেওয়া ঠিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তিনটি কাজ দেরি করতে নেই, তার মধ্যে এটি একটি কাজ, যখন কোনো ছেলে কিংবা মেয়ে বিবাহের উপযুক্ত হবে তখন তাদেরকে বিয়ে দেওয়া। এটা অবশ্যই পরিবেশ সম্মত এবং আধুনিক বিজ্ঞান সম্মত। বর্তমান সময়ে বলা হচ্ছে যে পঁচিশ থেকে তিরিশের ভিতরে একটা সন্তান নিতে হবে, আবার তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে একটা সন্তান নিতে হবে। সেক্ষেত্রে ইসলামী শরিয়া যে বিধানটা চালু করেছে এটা অবশ্যই বর্তমান বিজ্ঞানের সাথে খুবই সামঞ্জস্যশীল। কারণটা হচ্ছে যে যেখানে বলা হচ্ছে পঁয়ত্রিশ বা বত্রিশের পরে আর কোনো সন্তান মেয়েরা নিতে পারবে না, সেটা দেশের বিভিন্ন আবহাওয়ার কারণে, বিভিন্ন দেশের বিভিন্ন আবহাওয়ার কারণে হচ্ছে। এই জন্য যদিও অনেক সময় আমাদের ইসলাম ধর্মের যারা সমালোচনা করে, তারা ইসলামকে নিয়ে সমালোচনা করে যে কম বয়সে বিয়ে করার কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলুম করেছেন, কিন্তু ইসলামের চাইতে অন্যান্য ধর্মে এই বাল্য বিয়েটা, ইসলামের চাইতে অন্যান্য ধর্মে বাল্য বিয়েটা আরো বেশি প্রকট। যেমন সে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বইতে পড়তাম, সেখানে বলা আছে যে একটা মেয়ের বয়স বারো হলে পরেই তাকে বলা হতো যে তারা সে বয়স্ক হয়ে গেছে, তাকে আর বিয়ে করা যাবে না। এটা হিন্দু ধর্মে এখনো প্রচলিত আছে, তারা এখনো খুবই কম বয়সে বিয়ে দেওয়ার ব্যবস্থা করে থাকে। অথচ ইসলামে ইসলাম তাদেরকে সমালোচনা করে নাই, কিন্তু তারা ইসলামকে নিয়ে সমালোচনা করে। এটা তাদের ভুল ধারণা, তাদের বুঝতে ভুল, তাদের থিসিসে ভুল।
আচ্ছা, আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন আব্দুল করিম, বললেন আব্দুল করিম ভাই যুক্ত হয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, thanks for watching our live. আমাদের সাথে যুক্ত হয়েছেন ফারজানা, ফারজানা ইয়াসমিন রীতা। রীতা, তুমি এই লাইভটি দেখতেছো, এই জন্য তোমাকে thanks. তোমার প্রশ্নটা আসলে আমি পার্সোনালি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। আর এই আব্দুল করিম ভাইয়া একটা জিজ্ঞেস করছেন মিডিয়া, উনি বহু বছর যাবত মানে উনি ভালো, আমাদের গ্রুপেরও ভালো একজন মিডিয়া, সে অনেক কাজ করে। উনি যেহেতু মিডিয়া, একজন মিডিয়া হিসেবে সে বিভিন্ন ধর্মেরই মানে মাঝে বিভিন্ন বিভিন্ন ধর্মের পাত্র পাত্রীর মাঝে মিলবন্ধন সৃষ্টি করে। তো উনি বলছে যে আমি মুসলিম, কার কার বিয়ের ঘট ঘটকালিত করা যাবে, এবং আমি যেহেতু মুসলিম তাহলে কি অন্য অন্য ধর্মের মানে ধর্মেরও ঘটকালি করা যাবে, এখানে কি কোনো সব আছে?
আলহামদুলিল্লাহ, এটা একটা জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। মুসলিম, একজন মুসলিমের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে যে সে মুসলিম হোক কিংবা নন মুসলিম হোক, পৃথিবীর যে কোনো ধর্মের যে কোনো কর্মে মানুষের কল্যাণ সাধন করবে, এটা হচ্ছে ইসলামের কথা। আর সে যেহেতু মুসলমান মুসলিম, সে একজন প্র্যাকটিসিং মুসলিম, অন্য যে কোনো ধর্মের বিয়েতে সে আয়োজন করতে পারে, ঘটকালি করতে পারে, সংযোগ স্থাপন করতে পারে, যদি সেখানে কোনো অবৈধতা না থাকে।
আল্লাহ তাআলা বলছেন মা ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা, যদি কেউ কোনো ভালো কাজ করে তাহলে সে এসে অবশ্যই তার ভালো কাজের সওয়াব পাবে। যেহেতু সে একজন ছেলে এবং একজন মেয়ের ভিতরে বিবাহ বন্ধন সৃষ্টি করে দেবে, এটা একটা পুণ্যের কাজ, ভালো কাজ, সওয়াবের কাজ, সেহেতু সে এই কাজটি করলে সওয়াব পাবে।
আচ্ছা, এবার আমি আপনাকে একটু প্রশ্ন করি, সেটা হচ্ছে হলো যে যেহেতু আমাদের টপিকটা হচ্ছে হলো চরিত্র গঠনে বিয়ে। আচ্ছা, আমি এখন আমাকে অনেকে প্রশ্ন করেছে যে আসলে কাকে বিয়ে করব, কি মানে একটা ছেলে বলে আমি কোন ধরনের মেয়েকে বিয়ে করবো, মেয়েরা বলে কোন ধরনের ছেলেকে বিয়ে করবো, বা চরিত্র গঠনে বিয়ের ভূমিকা ভূমিকাটা কি আসলে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আন-নিকাহু নিসফুল ঈমান, বিয়েটা হচ্ছে ঈমানের অর্ধেক। যে ব্যক্তি বিয়ে করলো সে তার ঈমানটা অর্ধেক পূরণ করলো, বাকি অর্ধেকটা হচ্ছে তার বিভিন্ন ইসলামী শরীয়তের ইবাদত বন্দেগী, বিভিন্ন জিকির, আজকার, রিয়াজাত, মুজাহাদা, মুশাহাদা, সেগুলো হচ্ছে তার বাকি অর্ধেকটা। অবশ্যই চরিত্র গঠনে বিয়েটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তা যদি না হবে তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন যে আর নিকাহু নিসফুল ঈমান, যেখানে ঈমানের অর্ধেক বলা হয়েছে বিয়েকে। একটা যুবক যদি তার যৌনতাকে হেফাজত করতে না পারে, সংরক্ষণ করতে না পারে, সে মুমিন হতে পারে না, সে কখনই মুমিন হতে পারে না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আর নিকাহু নিসফুল ঈমান, বিয়েটা হচ্ছে ঈমানের অর্ধেক। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি কি তোমাদের ওই খবরগুলো দেব না যে খবরগুলো দিলে পরে, যে আমলগুলো করলে পরে মানুষ বেশি বেশি করে জান্নাতে যাবে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন প্রশ্ন করলেন সেগুলো কি কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যার চরিত্র ভালো তাকে আল্লাহ তাআলা বেশি বেশি করে জান্নাতে দিয়ে দিবেন। তাহলে বিয়ে ছাড়া চরিত্র ভালো থাকা সম্ভব নয়। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে ব্যক্তি আমাকে দুইটি জিনিসের আমানতদারিতা দেবে আমি তাকে জান্নাতের আমানতদারিতা দেব। যে ব্যক্তি আমাকে দুইটা জিনিসের ব্যাপারে আমাকে এই শর্ত দিতে পারবে যে আমি এই দুইটি জিনিসে কোনোদিন পদস্খলন করব না বা এই দুইটি কাজ আমি কোনোদিন লিপ্ত হব না, তাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাতের তিনি সুপারিশ করবেন। একটা হচ্ছে যে তার লজ্জাস্থানের হেফাজত করা। লজ্জাস্থানের হেফাজত করলে পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন। এক্ষেত্রে একজন যুবক বিয়ে করা ছাড়া তার চরিত্রকে হেফাজত করতে পারে না।
আজকে বাড়ি থেকে বের হলে যেদিকেই যাবে সেদিকেই শুধু শুধু নোংরা দেখতে পাওয়া যাবে, নোংরা পরিবেশ দেখতে পাওয়া যাবে, নোংরা সমাজ দেখতে পাওয়া যাবে। আর এই নোংরা পরিবেশ, নোংরা সমাজ তার চরিত্রকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আর এই বিয়েটাই একমাত্র তাকে তার চরিত্রটাকে হেফাজত করতে পারে। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান ইসতাতা মিনকুমুল বাআত, তোমাদের মধ্যে যার ক্ষমতা আছে, দৈহিক ক্ষমতা আছে, আর্থিক ক্ষমতা আছে, সেজন্য বিয়ে করে। আর যদি ওমান লাম ইয়াস্তাতি, তার যদি দৈহিক ক্ষমতা থাকে আর যদি আর্থিক কোনো শক্তি না থাকে, সেজন্য রোজা রাখে, সেজন্য রোজা রাখে। কেননা রোজা রাখলে পরে তার দৈহিক রিপুটা সেটা কমে যাবে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বিয়েটা হচ্ছে চক্ষুর হেফাজত করে এবং চরিত্রের হেফাজত করে, চক্ষুর হেফাজত করে এবং চরিত্রকে ঢাল স্বরূপ রাখে। বিয়েটা হচ্ছে ঢাল। যেমন যুদ্ধের ময়দানে গেলে পরে ঢাল নিয়ে নিজেকে রক্ষা করা যায়, বিরোধী পক্ষের তীর গুলি বিভিন্ন ক্ষেত্র থেকে নিজেকে রক্ষা করা যায়, হেফাজত করা যায়, ঠিক তদ্রূপ বিয়ে করলে পরে শয়তানের যে চক্রান্ত হচ্ছে তার থেকে নিজেকে হেফাজত করা যায়। এই জন্য বিয়েতে বিয়েটা হচ্ছে চরিত্র গঠনে খুবই সহায়ক ভূমিকা রাখে।
আচ্ছা, আমরা আমাদের মাঝে অনেকে যুক্ত হয়েছেন, আসলে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে আহ অসংখ্য ধন্যবাদ। আমরা আমরা আজকে আমরা আলোচনা করছি বিয়ের চরিত্র গঠনে বিয়ে, বিয়ে করার উপকারিতা, বিবিধ বিষয় আমরা আলোচনা করতেছি। তো আমরা অনেক পর্যায়ে এসেছি live এ। আমরা আজকে live টি বেশিক্ষণ চালাবো না, কারণ আজকে আমরা হুজুরকে আসলে, যদি আমাদের live টি হওয়ার কথা ছিল রাতের আটটায়, যেহেতু হুজুর সময় পাচ্ছিল না, সেই জন্য হুজুরের তাড়া আছে, এই জন্য আমরা আসলে live টি খুব তা আর্লি শুরু করার জন্য আমাদের মাঝে অনেকে যুক্ত হতে পারেনি। আমরা চেষ্টা করব হুজুরকে পরবর্তী কোনো দিনে আবার সময় আনার জন্য। হ্যাঁ, তো আমি এখন হুজুরকে জিজ্ঞেস করছি যে হুজুর, এই যে আমাদের দেশে দেখা যাচ্ছে যে যৌতুকের প্রবণতাটা বেশি, এই যে যৌতুক, এই যৌতুকটার আসলে উৎপত্তিটা কোথায়? এটা কি ইসলাম ধর্মে থেকে উৎপত্তি না অন্য কোনো ধর্ম থেকে? বা আমরা এই যৌতুককে দেওয়ার কি ইসলামিক যৌতুক সম্মত, বিয়ে কি ইসলামে হালাল না হারাম? আর মহারণা সম্পর্কে কি বলা আছে ইসলাম থেকে?
আলহামদুলিল্লাহ, যৌতুক হচ্ছে আমাদের দেশে একটা সামাজিক ব্যাধি। যেমন বর্তমান বিশ্বে কোভিড নাইন্টিন ছড়িয়ে পড়ছে, ঠিক তদ্রূপ তার চেয়ে মারাত্মক হচ্ছে যৌতুক প্রথা। আসলে ইসলামী শরীয়তে যৌতুক প্রথার কোনো কি বলে যে যৌতুক প্রথা বলতে ইসলামের শরীয়তে কিছু নেই। এই যৌতুক প্রথাটা এসেছে হিন্দু সমাজ থেকে। ইসলামী শরীয়তে যৌতুকের কোনো বালাই নেই, বরং ইসলামী শরীয়তে যৌতুক প্রথা বিলুপ্ত করে, যৌতুক প্রথার মূলে কুঠারাঘাত করে সেখানে মোহর প্রথা চালু করা হয়েছে। যেহেতু বিয়েটা হচ্ছে একটা ছেলে এবং একটা মেয়ের মাঝে হচ্ছে বন্ধন, আর একটা ছেলে একটা মেয়ের থেকে, একটা মেয়ে একটা ছেলের থেকে সেখানে ফায়দা উপভোগ করবে। এই জন্য আল্লাহ তাআলা নামাজের মতো করে, সালাতের মতো করে যৌতুক মোহরটাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াআতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, তোমরা যখনই বিয়ে করতে যাবে তখনই মোহর প্রদান করবে, মোহরটা দিতে হবে, মোহরটা ইসলামের শরীয়তে ফরজ।
আচ্ছা, ধন্যবাদ হুজুর। আসলে আমাদের এই এটা অনেক প্রশ্ন ছিল, অনেক প্রশ্ন করার ছিল, কিন্তু যেহেতু আজকে হুজুরের তাড়া আছে আর আজকে আমাদের তাড়া আছে, সেহেতু আজকে আমরা লাইভটি বেশিক্ষণ চালাবো না। আপনাদের বা এর আমরা পরবর্তীতে কোনো সিরিয়াস প্রশ্ন নিয়ে আমরা আসলে আসবো, টপিক নিয়ে আসবো। আপনারা যে কোনো বিষয়ে আমাদেরকে প্রশ্ন করতে পারবেন, সেদিন আমরা আসলে অ্যান্সার দেবো। তো আজকে হ্যাঁ,
তাজিরুল ডিবি তাজিরুল ডিবি একটা প্রশ্ন করছে যে পীর ধরা জায়েজ আছে কিনা, আজকে যদিও যদিও ওই আলোচনা নয় আমাদের। তারপরে
আচ্ছা, আমাদেরকে একজন প্রশ্ন করেছেন যে আসলে পীর ধরা আসলে কি জায়েজ? ইসলাম ধর্মের যে পীর, পীর সম্পর্কে কি বলা আছে এবং পীর ধরে কি ধরা যাবে, পীর ধরা কি জায়েজ?
না, ইসলাম ধর্ম একটা বিজ্ঞান ভিত্তিক ধর্ম। ইসলাম ধর্মে পীর বলতে কিছু নেই, আহ পীর ধরা লাগবে না। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে মুমিনরা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং যারা সলেহীন বান্দা তাদের সংস্পর্শে আসো। যারা নেক বান্দা, আল্লাহর যারা ওয়ালি, তাদের সংস্পর্শে আসতে পারে তাজকিয়াতুন নফস, নফসের কিছু নফস পরিশুদ্ধ হবে, এটা ঠিক। তবে এই বলে যে বর্তমান বিশ্বে বর্তমান বিশ্বে তথা ভারত, বাংলাদেশ, পাকিস্তান, যে যে এই তিন দেশে যেভাবে পীরতন্ত্র চালু হয়েছে, তাতে এখানে তাজকিয়াতুন নফস তথা নফসের পরিশুদ্ধ তো দূরের কথা, বরং শিরকি শিরকি কাজে লিপ্ত হচ্ছে। তারা সেখানে নামাজ নামাজ রোজার কোনো বালাই রাখতেছে না। আহ এমনকি বলা হচ্ছে যে পীর যেটা কবে, পীর যেটা করতে বলবে, যেটা মানতে বলবে সেটাই মানতে হবে। ইসলামী শরীয়তে কোনো কথা বলা নেই, বরং ইসলামী শরীয়তে আল্লাহ রাসূলকে মানতে হবে।
আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আল্লাহকে পেতে চাও তাহলে আমি রসুলের ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। অনুসরণের ক্ষেত্রে আমাদের একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে, আর কোনো পীরতন্ত্রে যাওয়া যাবে না। বরং পীরতন্ত্রের ভিতরে শিরক দিয়ে ভরে পরিপূর্ণ হয়ে গেছে। আর আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল লাযিনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা। আল্লাহ তাআলা বলছেন যে হে রাসূল, তোমার কাছে ওহী করছি, তোমার পূর্বে পৃথিবীতে যত নবী রাসূল ছিল প্রত্যেকের কাছে ওহী করেছি যে শিরক করা যাবে না। যে ব্যক্তি শিরক করবে তার জীবনের সমস্ত ভালো আমলগুলো বরবাদ হয়ে যাবে। বর্তমান বিশ্বে, বর্তমান দুনিয়াতে, বর্তমান আমাদের দেশে পীরতন্ত্রের নামে সেজদা করা হচ্ছে, অথচ পৃথিবীতে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা চলবে না। এই দৃষ্টি, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পীর ধরার কোনো প্রয়োজন নেই, বরং ইসলামী শরীয়তে ততটুকু ইলম অর্জন করা ফরজ যতটুকু ইলম অর্জন করলে একজন মানুষ আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারবে। আর এতটুকু জানার জন্য যে কোনো হক্কানি আলিমের কাছে প্রশ্ন করে ইসলামী শরীয়ত জেনে নিতে হবে। এটাই হচ্ছে ইসলামী শরীয়ত।
ধন্যবাদ হুজুরকে আমাদের মাঝে সময় দেওয়ার জন্য। হুজুর আমাদেরকে আসলে অনেক সময় দিয়েছেন। আমাদের সাথে যুক্ত হয়েছেন সোহেল সরকার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মামুন সবুজ হয়েছেন, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আজকে আমরা আসলে লাইভটি বেশিক্ষণ চালাতে পারতেছি না, যদিও আমাদের অসংখ্য প্রশ্ন যাওয়া, আমার নিজেরই অনেক প্রশ্ন ছিল হুজুরকে করার, যেগুলো আমি তাৎক্ষণিকভাবে হুজুরকে করতে পারি, কিন্তু আমি আসলে আজকে আমরা লাইভটি বেশিক্ষণ করতে পারছি না। আসলে বাইরেও একটু নয়েজি অ্যাক্টিভিটি অ্যান্ড আর আমাদের হুজুরও খুব ব্যস্ত আছে। আমাদের ব্যস্ততার কারণে আমরা আসলে লাইভটি বেশিক্ষণ কন্টিনিউ করতে পারতেছি না। ইনশাআল্লাহ আমরা যদি আমরা পরবর্তী সময়ে হুজুরকে আমি রিকোয়েস্ট করবো যেন আমাদের মাঝে আরো সময় দেয়, আমাদের ভুল ধারণাগুলো ভেঙে দেয়। সেই সাথে আমরা আহ ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের জন্য দোয়া করবো। হুজুর আসলে খুব ঐতিহাসিক একটা ডিবেট করেছেন ডক্টর বিশেষ করে শাহরিয়ার কবিরের সাথে।
শাহরিয়ার কবিরের সঙ্গে। হুম
হুজুর অসুস্থ, হুজুর বিদেশ যাচ্ছেন চিকিৎসার জন্য। হুজুর আসলে আহ খুব ভালো একটা কাজ করেছেন যে ওনার ভূয়সী প্রশংসা হচ্ছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। আসলে এরকম হুজুরকে আমরা আহ কিভাবে দোয়া না করে থাকতে পারি, হুজুর সুস্থভাবে আমাদের দেশে ফিরে আসুক চিকিৎসা নিয়ে। আমরাও আসলে এই বিষয়গুলো আমরা আমাদেরকে আসলে বিতর্কিত বিষয়গুলো আমরাও আসলে প্রশ্ন করতাম। আজকে যেহেতু আহ সময়ের সংকীর্ণতা, বাইরেও একটু আমাদের একটু গোলযোগ হচ্ছে, যেহেতু নয়েজি অ্যাক্টিভিটি, সেহেতু আমরা ভিডিওটা আজকে বেশি কন্টিনিউ করবো না। আমরা এই বিষয়গুলো নিয়ে আগামী শুক্রবারে আবার লাইভে আসবো। আমরা আসলে চেষ্টা করবো যে আমরা কিছু মানে কিছু ডিবেট করার জন্য বা আপনাদের আপনাদের কঠিন কিছু প্রশ্ন করার জন্য, আপনারা যে কোনো বিষয়ে আমাদের প্রশ্ন করতে পারেন।
মানে যে কোনো বিষয়ে any hard topic, any hard question you can ask. আমাদের হুজুর খুব বিজ্ঞ হুজুর, উনি আসলে এই যে কোনো বিষয়ে, বিশেষ করে বিতর্কিত বিষয়ে প্রশ্ন করলে উনি আমরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবো, কারণ আমাদের লাইফটা বেশি প্রাণ প্রাণবন্ত হওয়ার জন্য। আচ্ছা, আমরা সেই সাথে আপনার আজকের লাইভটা ছেড়ে দিচ্ছি। যারা যেখান থেকে আমাদের লাইভটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটি শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
চ্যানেলের নাম বল New Muslim Barta.
আচ্ছা, সেই সাথে যারা আমাদের ইউটিউবে দেখলেন তারা আমাদের এই new muslim barta এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখানে আমরা এরকম কিছু প্রশ্নোত্তর দিয়ে থাকি আমাদের হুজুর দিয়ে, যারা ভালো জানে তাদেরকে দিয়ে আমরা প্রশ্নোত্তর দিয়ে থাকি। আপনারা এই চ্যানেলটিতে এই ভিডিওগুলো পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
Thank you.